হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে হেডলাইনটা নিয়েছি সেটা বর্তমান সময়ের talk of the time, Bangladesh জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আপনার আমাদের একটা অর্ডিন্যান্স, একটা সংশোধন নিয়ে আসছে, যে অর্ডিন্যান্স যেটা আপনার জাতীয় মুক্তিযোদ্ধা council amendment ordinance twenty twenty five নামে পরিচিত। তো এটা বর্তমানে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আসার পরে নেটিজেন্সরা বিভিন্ন রকম মতামত দিচ্ছে। তো এই বিষয়ে আজকে আর্টিকেলটা, এখানে যে বিষয়টা আছে যে রিনেম করা, লিবারেশন স্বাধীনতা যুদ্ধের সম্পর্কিত নতুন একটা রিনেম করা জিনিসটা আসছে। বলছে who is a freedom fighter, কে আসলে মুক্তিযোদ্ধা, কাকে আমরা মুক্তিযোদ্ধা বলবো। তো এই বিষয়টা আসলে আজকে আর্টিকেলে চলে আসছে। তো আমরা ফ্রিডম ফাইটার অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা। তো চলুন আমরা মূল আর্টিকেলে চলে যাই। মূল আর্টিকেলটা বলছে the government's fresh move. তো বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্টকে বলছে যে ইন্টারিম সরকারের, অন্তর্বর্তী সরকারের যে ফ্রেশ মুভ, মুভ অর্থ হচ্ছে কোনো কিছু করার জন্য সরকারের পদক্ষেপ এরকম, টু রিডিফাইন ফ্রিডম ফাইটার্স, অর্থাৎ কে মুক্তিযোদ্ধা সে সম্পর্কে বর্তমান সরকার নতুন করে একটা সংজ্ঞা দাঁড় করাইছে, রিডিফাইন করছে। ডিফাইন অর্থ সংজ্ঞা দেওয়া, ডিফাইন যেমন আমরা যদি বলি can you define environment pollution, তো এখানে ডিফাইন শব্দটা আসছে রিডিফাইন। রিডিফাইন কেন আসছে? যে আমরা ফ্রিডম ফাইটার সম্পর্কে এক একজন এক এক রকম সংজ্ঞা দিচ্ছে, তো নতুন করে ইন্টারিম গভর্নমেন্ট একটা রিডিফাইন করছে, ফ্রিডম ফাইটার্সের নতুন ব্যাখ্যা দিচ্ছে। তো বলছে অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে একটা ব্যাখ্যা দিচ্ছে, অ্যান্ড লিবারেশন ওয়ার অ্যাসোসিয়েটস, এবং স্বাধীনতা যুদ্ধের সহযোগী কারা, হ্যাঁ ব্যাখ্যা দিচ্ছে, সেগুলো has been at the center of discussion, এটা এখন মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। কখন থেকে? সিন্স জাতীয় মুক্তিযোদ্ধা council amendment ordinance twenty twenty five. তো এখানে বলছে জাতীয়, এখানে এটাকে বাংলায় বলে জামুকা, জামুকা। আপনারা যদি দেখেন এই যে জামুকা, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল। তো জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধনী দুই হাজার পঁচিশ বলে এটাকে, was published on June three, জুনের তিন তারিখে। তা আসলে এই সেন্টেন্সগুলো এই যে এখানে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, এটা কিন্তু একটা লং সেন্টেন্স। তো এটা শর্ট করবেন কিভাবে? সিন্স পর্যন্ত হচ্ছে একটা পার্টি সেন্টেন্স, যেটা আমরা বলি main clause, M C, main clause অথবা প্রিন্সিপাল ক্লজ পিসি। তারপর এগুলো বলে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, কেমন ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। তো এখানে এই যে মেইন ক্লজ বলেন, প্রিন্সিপাল ক্লজ বলেন অথবা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলেন, ইন্ডিপেন্ডেন্ট ক্লজে বলছে বাংলাদেশ সরকার, ইন্টারিম সরকার নতুন করে মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা যুদ্ধের সহযোগীদের সম্পর্কে মানে ব্যাখ্যা করছে কারা এই এগুলো হবে। তো এখানে সাবজেক্ট হচ্ছে the government fresh move, এটা কিন্তু সাবজেক্ট সিঙ্গুলার কিন্তু, এই কারণে ভার্ব হয়েছে হ্যাজ বিন, হ্যাজ বিন অর্থাৎ সরকারের পদক্ষেপ। মুভ বলতে এখানের সরকারের নেওয়া স্টেপ এরকম, হ্যাঁ, অথবা অ্যাক্টিভিটি। হুম the governments গভর্নমেন্টের এই যে নতুন করে সংজ্ঞায় মুক্তিযুদ্ধ সম্পর্কে ব্যাখ্যা, নতুন ব্যাখ্যা হতে পারে, এক্সপ্লানেশন, ফ্রেশ এক্সপ্লানেশন, সরকারের নতুন ব্যাখ্যা has been at the center of discussion, এটা আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে মানুষের। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সাবজেক্ট, মূল সাবজেক্টটা, আর বারবার হচ্ছে এইখানে। তো এই সাবজেক্টটা কিন্তু এইটুক বড় একটা সাবজেক্ট, জীবনে হয়তো দেখেন নাই এত বড় সাবজেক্ট। তো এখানে মূল সাবজেক্ট কিন্তু এখানে এইটা, গভর্নমেন্টস ফ্রেশ মুভ। তো ফ্রেশ মুভটা কি, মুভটা বোঝানোর জন্য মুভটাকে ইন মানে একটা ইনফিনিটিভ বোঝাচ্ছে, এটা হচ্ছে move to redefine freedom fighters. তো এই মুভটার জন্য একটা ইনডিফ ইনফিনিটিভ এখানে ব্যবহার করা হয়েছে। তো গভীর গ্রামার গ্রামারে যদি যান তাহলে এই মুভ নাউনটার নাউনকে ইনডিফিনিট ইনফিনিটিভটা মডিফাই করার জন্য to in redefine freedom fighters, এটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তো আসলে এগুলো অনেক মানে কঠিন কথা, জটিল কথা, এটা বলতে গেলে আপনারা অনেকেই ক্লাসে ক্লাসটা কন্টিনিউ করবেন না। তো যাক, এখানে the government's fresh move has been at the center of discussion, এটা আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। তো এখানে কেন বলছি থাকবেন না, কারণ আপনাদের কাছে এই ইনফিনিটিভ ফ্রেজটা, এটা কিন্তু infinitive phrase, to redefine freedom fighters dot dot dot, এই ইনফিনিটিভ ফ্রেজটা যখন আমি বলছি অ্যাডজেক্টিভ তখন আপনাদের কাছে কনফিউশন হয়ে গেছে। আসলে ইনফিনিটিভ অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং নাউন হিসেবে কাজ করে। ইনফিনিটিভ জিনিসটা তিনটা পার্ট অফ স্পিচ হিসেবে কাজ করে। তো এই যে বললাম যে বাংলাদেশ সরকারের নতুন পদক্ষেপ, মুক্তিযোদ্ধাদের সম্পর্কে এই নেওয়া পদক্ষেপটা এখন আলোচনার কেন্দ্রবিন্দু, এটা হচ্ছে মেইন ক্লজ। কখন থেকে আলোচনার কেন্দ্রবিন্দু? সিন্স, হতে বা থেকে, যখনই বাংলাদেশের এই জামুকা সংশোধনী দুই হাজার পঁচিশ সংশোধনী আইনটা ওয়াজ পাবলিশড পাবলিশ করা হয়েছিল অন জুন থার্ড, জুনের তিন তারিখে, আজকে জুনের চার তারিখ, গতকালকে যখন রাত রাতের বেলা, রাতের মনে হয় বারোটা একটা বাজে আসলে এই এই জিনিসটা পাশ করা হয়েছে। তো আপনি দেখেন দুইটা ক্লজ, এখানে মেন মেন ক্লজের সাবজেক্ট হচ্ছে গভর্নমেন্ট ফ্রেশ মুভ আর ভার্ব হচ্ছে হ্যাজ বিন। আর এখানে এই যে তাহলে সিন্সটা সিন্সটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লজ এবং সিন্সটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট কনজাংশন। সাবঅর্ডিনেট কনজাংশন যখনই বলবো ক্লজ তখন বুঝতে হবে তারপরে আপনার সাবজেক্ট থাকবে এবং ভার্ব থাকবে। মেন ক্লজের সাবজেক্ট হচ্ছে গভর্নমেন্ট এবং ভার্ব হচ্ছে হ্যাজ বিন, আর সাবঅর্ডিনেট ক্লজের সাবজেক্ট হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স, এটুকু হচ্ছে সাবজেক্ট, আর আপনার ভার্ব হচ্ছে ওয়াজ পাবলিশড।
তো বুঝতে পারছেন যে আমরা সাধারণত একটা মেইন ক্লজ লিখছি, তারপর একটা সাবঅর্ডিনেট ক্লজ লিখছি, অর্থাৎ একটা মেইন ক্লজ একটা সাবঅর্ডিনেট ক্লজ, এভাবে হলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। তো বলছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ, সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রকাশ হওয়ার পরে সরকারের এই পদক্ষেপ নিয়ে আলোচনা করছে মানুষ। The ordinance attempts, attempts এখানে ভার্ব, অর্থাৎ এই আইনের মাধ্যমে সরকার যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে টু সেট ক্রাইটেরিয়া। সরকার কিছু ক্রাইটেরিয়া সেট করছে। ক্রাইটেরিয়া মানে হচ্ছে কিছু কোয়ালিটি, কিছু নির্দেশনা দিছে সরকার ফর রেকগনাইজিং ইন্ডিভিজুয়ালস, অর্থাৎ কোনো ব্যক্তিকে কিভাবে আমরা চিহ্নিত করব, রেকগনাইজ অর্থাৎ চিহ্নিত করা। অর্থাৎ সরকার কিছু ক্রাইটেরিয়া সেট করছে, কোয়ালিটি সেট করছে, কিছু প্রকার সেট মানে কিছু ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স সেট করছে, যে ক্যারেক্টারিস্টিক্সের মাধ্যমে রেকগনাইজিং ইন্ডিভিজুয়ালস, একটা মানুষকে আমরা চিহ্নিত করব সে ভ্যালিয়েন্ট ফ্রিডম ফাইটার, সে কি বীর মুক্তিযোদ্ধা কিনা। ভ্যালিয়েন্ট অর্থ আমরা জানি সাহসী, অদম্য, এরকম। আর এটাকে বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ বর্তমান সরকার বীর মুক্তিযোদ্ধা এই ক্রাইটেরিয়া হইলে তারা বীর মুক্তিযোদ্ধা, এবং সরকার ইন্ট্রোডিউসেস, ইন্ট্রোডিউস মানে নিয়ে আসা, এখানে ইন্ট্রোডিউস ভার্বটা এই অ্যাটেম্পস ভার্বের মতো সেম রোল প্লে করছে। এই অধ্যাদেশের মাধ্যমে অথবা এই আইনের মাধ্যমে, অর্ডিন্যান্স হচ্ছে অধ্যাদেশ অথবা আইন, তো এটা একটা ল। তো বলছে আইনের মাধ্যমে সরকার অ্যাটেম্পস টু সেট, সরকার চেষ্টা করছে কিছু ক্রাইটেরিয়া স্থাপন করার জন্য মানুষকে, যেন মুক্তিযুদ্ধ যারা করছে তাদের মধ্যে সেই ক্রাইটেরিয়াতে কোন ক্রাইটেরিয়াতে পড়লে কারা বীর মুক্তিযোদ্ধা হবে, এবং এ ব্রডার ক্যাটাগরি এবং একটা বড় ক্যাটাগরি সরকার নিয়ে আসছে অফ লিবারেশন ওয়ার অ্যাসোসিয়েটস, এবং মুক্তিযুদ্ধের সহ সহযোগী কারা, অ্যাসোসিয়েটস অর্থ হচ্ছে সহযোগী, অর্থাৎ এই যুদ্ধের সহযোগী কারা ছিল তাদেরও একটা বড় ক্যাটাগরি মানে ক্যাটাগরি নিয়ে আসছে। The most consequential change, consequential অর্থ হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, অত্যাবশ্যকীয়। আসলে কনসিকুয়েন্সিয়াল অর্থ হচ্ছে very important, having a big effect, কোনো কিছুর ব্যাপক প্রভাব থাকলে সেটাকে বলে কনসিকুয়েন্সিয়াল। এখানে বলছে the most consequential change, অর্থাৎ এই অর্ডিন্যান্সের মাধ্যমে সবচেয়ে বড় যে পরিবর্তনটা কামস থ্রু সেটা আসছে, সেটা কোথায় পরিবর্তনটা আমরা পাইছি, সাব ক্লজ উপ অনুচ্ছেদ ten of clause two, clause two এর উপ ক্লজ দশে হ্যাঁ, ক্লজ মানে হচ্ছে একটা আইনের একটা, আমরা যেটা বলি প্যারা, হ্যাঁ, একটা কিছু অংশ, সেই কিছু অংশের যেটা উপ ক্লজ যেটা আছে সেটা দশ নম্বরে সবচেয়ে বড় পরিবর্তনটা লক্ষণীয়। Which lays out, lays out শব্দটা আমরা এখানে এক্সপ্লেইনস ক্লিয়ারলি অথবা প্রেজেন্টস, তুলে ধরা, পরিষ্কারভাবে তুলে ধরা জিনিসটা লেজ আউট, লেজ আউট অর্থ এটা একটা ফ্রেজাল ভার্ব, কেমন? এখানে বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা আমরা দেখতে পাই অনুচ্ছেদ দুইয়ের উপ অনুচ্ছেদ দশ অংশে, দশের অংশে। তো এই যে ক্লজ টু মানে sub clause ten, sub clause ten সম্পর্কে which clause দিয়ে আরও ইনফরমেশন দিবে, এই কারণে এটা অ্যাডজেক্টিভ ক্লজ। আমরা যখন এরকম নাউনকে এক্সপ্লেন করার জন্য আরেকটা ক্লজ পাবো তখন সেটাকে অ্যাডজেক্টিভ ক্লজ বলবো, কারণ নাউনকে ব্যাখ্যা করে অ্যাডজেক্টিভ। তো বলতেছে এই উপ ক্লজ দশ which less out, যেটা লেস আউট মানে হচ্ছে প্রেজেন্স, যেটা আমাদের সামনে তুলে ধরেছে অথবা এক্সপ্লেইনস আমাদের সামনে ব্যাখ্যা করছে detailed and somewhat complex definition of of freedom fighter, অর্থাৎ বিস্তারিত, ডিটেইলড অর্থ হচ্ছে বিস্তারিত, এটা অ্যাডজেক্টিভ, কেমন? অ্যান্ড সামওয়াট কমপ্লেক্স, কমপ্লেক্স এখানে অ্যাডজেক্টিভ ডেফিনিশন, আপনার বিস্তারিত এবং জটিল সংজ্ঞা দেওয়া আছে মুক্তিযোদ্ধা সম্পর্কে, অর্থাৎ কে মুক্তিযোদ্ধা হবে সেটা কিন্তু এই জায়গায় ব্যাখ্যা করা আছে। হ্যাঁ, ক্লোজ টু এর সাব ক্লোজ টেনে ব্যাখ্যা করা আছে। The ordinance outlines, outlines শব্দটা অর্থ হচ্ছে আপনার give a general description or summary, কোনো কিছুর বিস্তারিত বিবরণ, ডেসক্রিপশন থাকা আউটলাইন্স। আমরা যদি বলি what is the outlines of your course, তোমার কোর্সের বিস্তারিত বিশদ বিষয়গুলো কি কি, আউটলাইনটা আমাকে বলতে পারো, can you tell me the detail outline of your course, এরকম সেন্টেন্সটা। তো বলছে দা এই যে অধ্যাদেশ অথবা এই যে আইনটা আছে সেটা আউটলাইন্স, সেটা বিস্তারিত বর্ণনা, অর্ডিন্যান্স বর্ণনা করেছে, এই আইনটি বর্ণনা করেছে ফোর ডিস্টিংক্ট গ্রুপস, এই আইনের মধ্যে চারটা বিস্তারিত গ্রুপ ভাগ করা আছে। সিভিলিয়ানস মানে সিভিলিয়ানস অর্থ হচ্ছে দেশের বেসামরিক মানুষ, দেশের মধ্যে দুই রকম মানুষ এইভাবে যদি দেখেন, হ্যাঁ, সিভিলিয়ানস অর্থ হচ্ছে সাধারণ মানুষ যারা, তো বলতে civilians who fought on the battlefield, অর্থাৎ দেশের নাগরিক যারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেছে, করেছিল, ফাইট ফট ফট। সো এক এখানে এই যে আমরা বলছি যে ডিস্টিংক্ট অর্থ ভিন্ন ভিন্ন, ফোর ডিস্টিংক্ট গ্রুপস, অর্থাৎ এই অধ্যাদেশের মাধ্যমে, এই আইনের মাধ্যমে, আইন আউটলাইন্স অর্থ হচ্ছে ক্লিয়ারলি প্রেজেন্ট সামথিং, সহজ কথা, হুম, ক্লিয়ারলি ডেসক্রাইব সামথিং, তো বলছে এই অধ্যাদেশ পরিষ্কারভাবে চারটা ভিন্ন ভিন্ন গ্রুপ আলাদা আলাদা করে ভাগ করছে। তো তারা বলছে যে যেমন আগে সবাই মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু এই অর্ডিন্যান্স বলছে না, চারটা গ্রুপ আমরা ভাগ করব। তারা বলছে সিভিলিয়ানস, যারা নাগরিক মানুষ, মানে যারা আসলে fought on the battle field, যারা যুদ্ধ করছে, তাদের সম্পর্কে কি বলছে, this group, এই যারা মানে ব্যাটল ফিল্ডে যুদ্ধ করছে তাদের মধ্যে কারা থাকবে, ইনক্লুডস অর্থ হচ্ছে কোনো কিছুর মধ্যে থাকবে, কেমন, ইনক্লুডস এখানে বাদ, নন মিলিটারি সিটিজেন্স, অর্থাৎ এই গ্রুপের মধ্যে যারা সিভিলিয়ান ব্যাটল ফিল্ডে যুদ্ধ করছে তারা হচ্ছে নন মিলিটারি। এই যে আমি বলছিলাম যারা সাধারণ মানুষ তারা হচ্ছে সিভিলিয়ানস, মানে সিভিলিয়ানসরা non military persons, military person না। বলছে এই গ্রুপের মধ্যে থাকবে মিলিটারি সামরিক মানুষ নয় এমন মানুষগুলো, হু রিসিভ ট্রেনিং, যারা ট্রেনিং রিসিভ করছে, রহিম করিম, হ্যাঁ, যারা আসলে দেশকে ভালোবাসা ট্রেনিং রিসিভ করছে তারা, দেখেন এই এইটুকুর মধ্যে কিন্তু একটা ক্লোজ হয়ে গেছে। This group subject includes verb, subject verb পাইলে ক্লজ। এই গ্রুপের মধ্যে হচ্ছে মানে নন মিলিটারি দেশের নাগরিকরা থাকবে যারা, এই সাবঅর্ডিনেট ক্লজ শুরু হয়েছে এখানে হু দিয়ে যেমন সাবঅর্ডিনেট ক্লজ শুরু হয়েছে, এখানে আমরা সিন্স দিয়ে সাবঅর্ডিনেট ক্লজ শুরু করছি। তো বলছে হু রিসিভস ট্রেনিং, যারা রিসিভড ট্রেনিং ইনসাইড বাংলাদেশ, যারা বাংলাদেশের ভিতরে থেকে ট্রেনিং নিছে, অর ক্রসড ইনটু ইন্ডিয়া, যারা ইন্ডিয়াতে ইন্ডিয়াতে চলে গেছে, to enlist in Indian run training camps, অথবা ইন্ডিয়ার পরিচালিত, ইন্ডিয়ান রান অর্থাৎ ইন্ডিয়ার পরিচালিত ট্রেনিং ক্যাম্পে যায়, সেখানে তাদের ইংলিশ নাম লেখাইছে, between March twenty six and December sixteen nineteen seventy one. এবং এই যে তারা ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ কিন্তু কালো রাতের পরে যুদ্ধ পুরোদমে শুরু হয়, তো ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই সময়ের মধ্যে যারা দেশের মধ্যে ট্রেনিং নিছে এবং দেশের বাইরে ইন্ডিয়াতে যায় ট্রেনিং নিছে, তারা আসলে এই গ্রুপের মধ্যে পড়বে। অ্যালং উইথ ইন্ডিভিজুয়ালস, এই গ্রুপের মধ্যে আরও, অ্যালং উইথ মানে আরও, হ্যাঁ আমি যদি অ্যালং উইথ তখনই ব্যবহার করবেন আরও কিছু বলতে গেলে, যদি বলেন যে আমি এবং আরও আমার বন্ধুরা সহ কক্সবাজার গিয়েছিলাম, I along with my friends, দেখেন আই কমা দিয়ে বলবেন along with my friends, I along with my colleagues, হ্যাঁ my family along with my colleague, মানে কলিগস, এরকম। I along with অথবা এই ট্রেনিং রিসিভ করছে তারা, তাদের সাথে অ্যালং উইথ ইন্ডিভিজুয়ালস ওই সকল ব্যক্তিরা who participate in combat, combat মানে ওয়ার, ওই ব্যক্তি যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এগেইনস্ট the Pakistan army.
And its local collaborators. Local collaborators হচ্ছে স্থানীয় দোসর। কোলাবোরেটর কোলাবোরেটরস শব্দটা নেগেটিভ অর্থে সহচর বোঝায়, যেমন আমরা সাঙ্গপাঙ্গ বলি এটা আর কি। তো এই সাঙ্গপাঙ্গ কারা? স্পেসিফিক্যালি বিশেষ করে স্পষ্টভাবে বলতে গেলে রাজাকার, আল বদর, আল শামস অ্যান্ড the then. The then মানে তৎকালীন মুসলিম লীগ, তৎকালীন মুসলিম লীগ এবং জামাত ইসলামী, হ্যাঁ, নিজামে ইসলাম and the piece committee, শান্তি কমিটির এই যে দোসররা, কোলাবোরেটর কোলাবোরেটরস এবং পাকিস্তান আর্মি। আমাদের শত্রু কিন্তু দুইটা ছিল, একটা হচ্ছে পাকিস্তান আর্মি আর একটা হচ্ছে এই কোলাবোরেটরসরা। কোলাবোরেটরসরা কারা? তারা হাইপেন দিয়ে বলছে এরা, এদের বিরুদ্ধে যারা পার্টিসিপেট ইন কম্বাট, যুদ্ধে অংশগ্রহণ করছে তারা। তো বলতেছে এই গ্রুপের মধ্যে পড়ছে নন মিলিটারি সিটিজেন্স, যারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে যে ট্রেনিং নিছে, এবং এই গ্রুপের মধ্যে ওই সকল ব্যক্তিরও থাকবে যারা পাকিস্তানের বিরুদ্ধে এবং বাংলাদেশের যারা দেশের সাথে মানে রাজাকারি করছে, বেইমানি করছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, তারা এই গ্রুপে থাকবে। আরেকটা গ্রুপ করছে এখানে ওই অর্ডিন্যান্সের মধ্যে ইউনিফর্মড ফোর্সেস। ইউনিফর্ম আমরা জানি, ইউনিফর্ম মানে হচ্ছে স্কুল কলেজ অথবা বিভিন্ন মানে সামরিক বাহিনীর পোশাককে বোঝায়। এখানে বলতেছে আপনার ইউনিফর্ম ফোর্সেস, পোশাক পরিহিত বিভিন্ন বাহিনী এবং মুজিবনগর গভর্নমেন্ট। আরেকটা গ্রুপ করছে চারটা গ্রুপের মধ্যে। আমরা কিন্তু এখানে ফোর ডিস্টিংক্ট গ্রুপস পাইছি, ফোর ডিস্টিংক্ট গ্রুপস। একটা গ্রুপ তো পাইলামই, ওই সিভিলিয়ান্সরা যারা মাঠে যুদ্ধ করছে। আরেকটা গ্রুপ হচ্ছে যারা পোশাকধারী এবং মুজিবনগর গভর্নমেন্টের মধ্যে ছিল। এই গ্রুপে কারা পড়বে? পার্সোনাল। ওই সকল আমরা পার্সোনাল এই নাউনটা ব্যবহার করি তখনই যখন কোনো সামরিক বা কোনো গ্রুপ, সুসংগঠিত গ্রুপের ব্যক্তিবর্গ, অফিসার্সদেরকে বোঝাই। Personnel from the regular armed forces, অর্থাৎ এই গ্রুপের মধ্যে বাংলাদেশ আর্মির যারা অফিসার আছে তারা পড়বে, এবং বাংলাদেশের তখন মানে পশ্চিম পাকিস্তানের যখন এটা পাকিস্তানের অংশ ছিল, ইস্ট পাকিস্তান রাইফেলস তারাও পড়বে এই গ্রুপের মধ্যে। Police, paramilitary groups such as Kilo Force or naval commandos as well as the members of the Mujibnagar government and associated institutions, এবং এর সাথে সহযোগী যে প্রতিষ্ঠান আছে, অর্থাৎ এখানে এই প্রতিষ্ঠা এই ব্যক্তিরা, এই প্রতিষ্ঠানের ব্যক্তিরা থাকবে এবং মুজিবনগর গভর্নমেন্ট, হ্যাঁ, এবং অন্যান্য এর সাথে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আছে এই সবগুলো are included hmm without ambiguity. Ambiguity অর্থ হচ্ছে উইদাউট পরের অর্থ আগে অ্যাম্বিগুইটি অর্থ হচ্ছে কোনো কিছু যদি not clear হয় সেটাকে বলে আমরা ambiguity. Ambiguity the quality of being open, হ্যাঁ, to more than one interpretation. বলছে অবস্কিউরিটি, তো উইদাউট, তো এখানে এটার উইদাউট অ্যাম্বিগুইটি বলছে very clearly, with no doubt or confusion, মানে কোনো ধরনের কনফিউশন নাই। বলছে কোনো ধরনের মানে কনফিউশন না থাকা অবস্থায় এই সকল ব্যক্তিরা এবং মুজিবনগর গভর্নমেন্টের এবং তার সহযোগী যারা আছে তারা সবাই কিন্তু ইউনিফর্ম ফোর্সের মধ্যে পড়বে। তারপর তিন নম্বর একটা ডিস্টিংক্ট গ্রুপস তারা বানাইছে, যাদেরকে বলছে বীরঙ্গনা। এটা আগেও ছিল, বীরঙ্গনা বলছে ওয়ার হিরোইন, যুদ্ধের নারীদেরকে বীরঙ্গনা বলছে। In a in a continuation of previous recognition, অর্থাৎ আগের স্বীকৃতির সাথে আগে তাদেরকেও কিন্তু আগেও স্বীকৃতি দেওয়া হয়েছে, তো তাদের আগের স্বীকৃতির সাথে সামঞ্জস্যতা রেখে অল উইমেন, সকল নারীরা, এইখানে দেখেন সাবঅর্ডিনেট ক্লজটা কিন্তু একটা ডিস্টিংক্ট প্লেস দখল করছে এখানে। Who were violated violated by the invading Pakistani forces or their collaborators, এইটুক কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ। আর এই যে আর রেকগনাইজড, এটুকু হচ্ছে ভার্ব, এই অল ওমেন সাবজেক্টের ভার্ব কিন্তু এটা, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। তো আমরা জানি সাবজেক্ট ভার্ব বেস্ট ফ্রেন্ড, তারা পাশাপাশি বসে, তো তাদের মাঝখানে এই যে সাবঅর্ডিনেট ক্লজ চলে আসছে, এগুলি হচ্ছে এই কমপ্লেক্স গ্রামারের বিভিন্ন বিষয়, যেগুলি নিয়ে বেশি আলোচনা করলে অনেকে অডিয়েন্স আসলে স্কিপ সোয়াইপ অ্যাওয়ে করে তারা আসলে। তো বলছে all women who were violated by the invading Pakistani forces, এখানে বলছে সকল নারী যাদেরকে অত্যাচার করা হয়েছিল, ইনভেডিং হামলাকারী আক্রমণকারী পাকিস্তানি ফোর্সেস অর দেশীয় কোলাবোরেটার্স অথবা তাদের মানে সহচর সহযোগী, হ্যাঁ, অর্থাৎ ওই নারীদেরকে যাদেরকে পাকিস্তানি আর্মি এবং বাংলাদেশের দোসররা অত্যাচার করছে, আর ফর্মালি তাদেরকে অফিসিয়ালি ক্যাটাগরিক্যালি রেকগনাইজ, তাদেরকে কীভাবে রেকগনাইজ করা হয়েছে অ্যাজ ফ্রিডম ফাইটার্স, তাদেরকেও ফ্রিডম ফাইটার্স হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর তারা আরেকটা গ্রুপ করছে, চতুর্থ group, medical professionals in field hospitals, অর্থাৎ মাঠ পর্যায়ে হাসপাতালে যারা কাজ করছে তাদেরকেও ডাক্তার ডাক্তার হিসেবে যারা সেবা দিছে, হ্যাঁ, মেডিকেল প্রফেশনালস পেশাজীবীদেরকে আসলে তারা স্বীকৃতি দিয়েছে। বলছে doctors, nurses and medical assistants, এগুলো বুঝতে পারছেন, ডাক্তার, নার্স, হ্যাঁ, এবং স্বাস্থ্য মানে সহায়ক যারা কর্মী আছে, সহযোগী যারা আছে। এখানে হু আবার চলে আসছে, who serve in the field hospital, যারা হাসপাতালে কাজ করছে, ট্রিটিং উন্ডেড ফাইটার্স, যারা আহত যোদ্ধাদেরকে সেবা করছিল। তো দেখেন এই তিনটা সাবজেক্টের ভার্ব কিন্তু are also brought into, are also brought into, এই ভার্বের সাবজেক্ট কিন্তু ডাক্তার, নার্স এবং স্বাস্থ্য সহায়ক কর্মী, স্বাস্থ্য সহায়ক কর্মী are also brought into the fold of official recognition, অর্থাৎ এই অর্ডিন্যান্সের মাধ্যমে তাদেরকেও স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এই বলছে এখানে এটা যে সাবঅর্ডিনেট ক্লজ, এটার অর্থ কী হলো? হুস এই পেশাজীবী মানুষেরা যারা হাসপাতালে আহত মুক্তিযোদ্ধাদের সেবা করেছিল তাদেরকেও হ্যাঁ আনা হয়েছে, আওতায় আনা হয়েছে, are brought into the fold of official recognition, তাদেরকেও অফিসিয়াল ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এইখানে যেই বিষয়টা অ্যাসোসিয়েট জিনিসটা একটা কনফিউশন আসছে যে আসলে এই অ্যাসোসিয়েট কারা। এইখানে একটা অ্যাসোসিয়েট টার্ম আছে এ যুদ্ধে, এই যে অ্যাসোসিয়েটেড এখানে টার্মটা আছে যেটা নিয়ে একটা মানে ইয়ে বিতর্ক শুরু হয়েছে। তাহলে আসলে অ্যাসোসিয়েট কারা? Who is an associate freedom fighter? কে আসলে অ্যাসোসিয়েট ফ্রিডম ফাইটার? মুক্তিযুদ্ধের সহযোগী কারা? These are individuals, এই এরা হচ্ছে সেই ব্যক্তিরা who though not directly involved in combat, যদিও তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে না। কমব্যাট মানে ওয়ার, ওয়ার আর কমব্যাট এক কথায়, প্লেড সিগনিফিকেন্ট রোলস, তারপরও তারা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে ইন পলিটিক্যাল, রাজনৈতিকভাবে, ডিপ্লোম্যাটিক, কূটনৈতিকভাবে, অ্যান্ড সাইকোলজিক্যাল ব্যাটল, এবং মানসিকভাবে যুদ্ধে সাহায্য করছে ফর ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার জন্য যারা মনস্তাত্ত্বিক, কূটনৈতিক এবং রাজনৈতিকভাবে কাজ করছে তাদেরকে কিন্তু আসলে এখানে অ্যাসোসিয়েটস বলছে। তা আসলে একটা যুদ্ধ কিন্তু শুধু ব্যাটল ফিল্ড ফিল্ডে হয় না। একটা যুদ্ধের জন্য আপনি যেমন ধরেন পৃথিবীর অনেক দেশই স্বাধীনতা চাচ্ছে, কিন্তু স্বাধীনতার জন্য সবচেয়ে যেই বিষয়টা বড় হচ্ছে সেটার জন্য একটা ঐক্য দরকার হয়, একটা এই যে রাজনৈতিক স্বীকৃতি দরকার হয় আন্তর্জাতিক রাষ্ট্র, মানে পৃথিবীর মানে আপনার দেশ রাষ্ট্রপুঞ্জের কাছ থেকে একটা স্বীকৃতি লাগে, একটা কূটনৈতিক। যেমন আপনার অনেক দেশই স্বাধীনতা চায়, কিন্তু বিশ্বের অনেক দেশে সেই স্বাধীনতাকে হুমকি স্বরূপ মনে করে, আবার স্বীকৃতি দেয়। তো আমরা শুধু যুদ্ধ করলেই কিন্তু হইতো না, কিন্তু আমাদের কিন্তু এই কাজগুলো করা লাগতো। হ্যাঁ, আমাদের মুজিব মুজিবনগর সরকার আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা করা, আমাদের দুঃখের কথা পৃথিবীর মানুষকে জানানো, এবং আমরা যে আলাদা একটা সংস্কৃতি, জাতি, সত্তা সব কিছু ভিন্ন, এটা প্রকাশ করার জন্য আসলে এই একটা স্বাধীনতা যে আমাদের এই মানুষের প্রাণের একটা দাবি সেটা। তো এই কাজগুলো যারা করছে তাদেরকে বলছে আর কি অ্যাসোসিয়েটস। The ordinance defines, এই অর্ডিন্যান্সের মাধ্যমে ব্যাখ্যা করা আছে, ক্লিয়ার করে ব্যাখ্যা করা আছে, this category to include organizers, হ্যাঁ এই যারা এই মুক্তিযুদ্ধের সংগঠক, অ্যাক্টিভিস্ট, মুক্তিযুদ্ধের রাজনৈতিক কর্মী, হু রিসাইডেড ইন বাংলাদেশ, অথবা যারা বাংলাদেশে থাইকে সব কাজ করছে, অর ওয়ার স্টেশন অ্যাব্রড, অথবা যারা বিদেশে ছিল, and helped build diplomatic support, এবং যারা বিভিন্ন দেশে থাইকা কূটনৈতিক সহায়তা করছে বাংলাদেশকে, শেপড ইন্টারন্যাশনাল অপিনিয়ন, আন্তর্জাতিক একটা ওই যে আমি যেটা বলছি অলরেডি, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি মানে স্বীকৃতি নেওয়া, or worked টু ইন্সপায়ার মোরাল, মোরালের অর্থ হচ্ছে মানসিক শক্তি, যারা আমাদের মানসিক শক্তিকে উৎসাহ দিয়েছে এবং অ্যামাং ফাইটার্স, যোদ্ধাদের মধ্যে যোদ্ধাদের মানসিকভাবে যারা মানে প্রেরণা দিয়েছে, যারা মানসিকভাবে তাদেরকে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বিল্ড আপ করে যুদ্ধকে আগে এগিয়ে নিয়েছে। বাংলাদেশের প্রফেশনালস অ্যাব্রড, বিভিন্ন পেশাজীবী মানুষ যারা বিদেশে ছিল, হু অ্যাক্টিভলি লবিড, লবিড অর্থ হচ্ছে কোনো কিছুর জন্য ডিপ্লোম্যাটিক হ্যাঁ দৌড়ঝাঁপ করা। আমরা লবি শব্দটা দেখব। লবি অর্থ হচ্ছে seek influence hmm a legis legislator on an issue, অর্থাৎ কোনো আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করার জন্য কোনো আইন বিশেষজ্ঞ মানুষকে ধরা অথবা কোনো হাই প্রোফাইল মানুষকে ধরে সেই কাজটা মানে ইয়ে করা, লবি সেট করা আমরা কিন্তু বলি, বলতে শুনি। তো এখানে বলছে বাংলাদেশি প্রফেশনালস অ্যাব্রড, বাংলা বিদেশে অবস্থানরত বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী মানুষ যারা অ্যাক্টিভলি লবিড, তারা প্রতিনিয়ত দেশের জন্য কাজ করছে, for the war cause and contributed, এবং তারা অবদান রাখছে হ্যাঁ materially or intellectually to the liberation effort, যারা যুদ্ধের জন্য অবদান রেখেছিল। অফিসিয়ালস, বড় বড় কর্মকর্তা, এমপ্লয়িজ কর্মচারী, diplomats of the Mujibnagar government, Mujibnagar সরকারের কূটনৈতিকেরা, ইনক্লুডিং অ্যাপয়েন্টেড মেডিকেল পার্সোনাল এবং মেডিকেল পার্সোনাল, এই সবাই। তারপর বলছি ইলেক্টেড ল মেকার্স, হুম নির্বাচিত ল মেকার্স বলতে এখানে আমাদের উনিশশো সত্তর সালের যে আমাদের গণপরিষদের মানে আমাদের এক কথায় পার্লামেন্টের যারা মেম্বার্স ছিল, আমাদের সত্তরের যারা নির্বাচনে জয়লাভ করছিল তাদেরকে বলছি elected law makers, members of national assemblies. হ্যাঁ এই এটা এইটার একই মেম্বার্স অফ ন্যাশনাল অ্যাসেম্বলিজ, অর্থাৎ আমরা কি বলি আমাদের সংসদ, জাতীয় সংসদের সদস্যরা, members of parliamentary assemblies, parliamentary অ্যাসেম্বলির সদস্যরা who aligned with the Mujibnagar government, যারা মুজিবনগর সরকারের সাথে মিলে কাজ করেছে, ওয়ার লেটার রেকগনাইজড, এবং পরবর্তীতে তারা স্বীকৃত হয়েছিল as the member of the Constituent Assembly. Constituent Assembly অর্থ হচ্ছে গণপরিষদের সদস্য। পরবর্তীতে যারা গণপরিষদ সদস্য মানে পার্লামেন্ট মেম্বার হিসেবে হয়েছে তারা আসলে আওতাভুক্ত। কালচারাল মিডিয়া কন্ট্রিবিউটর্স, অর্থাৎ যুদ্ধের সময় বিভিন্ন সাংস্কৃতিক এবং মিডিয়া ব্যক্তিবর্গের অবদান ছিল, বিশেষ করে মেম্বার্স অফ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সদস্যরা, স্বাধীন বাংলা ফুটবল টিমের সদস্যরা এবং প্রো লিবারেশন জার্নালিস্ট এবং স্বাধীনতাপন্থী মানে মুক্তিযোদ্ধাপন্থী সাংবাদিক যারা দেশে এবং বিদেশে কাজ করছে তারাও সবাই কিন্তু এই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হয়েছে।